উস্তুনে হান্নানা ছিল মরা খেজুর গাছের নাম, তাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। সুবহানাল্লাহ বলেন। মিম্বার তৈরি হইলে মরা গাছ কাঁদিতে রহে। সুবহানাল্লাহ। মিম্বার তৈরি হইলে মরা গাছ কাঁদিতে রহে, মরা গাছ জান্নাতি হলো করে নবী প্রেম। সুবহানাল্লাহ বলুন। মরা গাছ জান্নাতি হলো করে নবী প্রেম। দেখতে চাইলে বারবার দেখো বুখারীর হাদিসের নাম। সুবহানাল্লাহ বলেন। মরা গাছ জান্নাতি হলো করে নবী প্রেম। না ভুল বললাম? রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, সাহাবিগণ আতর বানান নূর নবীজির ঘাম। বলুন সাহাবিগণ আতর বানান নবীজির মোবারক ঘাম। শুনুন জানুন মানুন আমার কেমন নবীজি, শুনুন জানুন মানুন আমার কেমন নবীজি, যাহার আলোয় আলোকিত সারা জগতের মাঝি। সুবহানাল্লাহ। শুনুন জানুন মানুন আমার কেমন নবীজি, যাহার নূরে আলোকিত চন্দ্র সূর্য নক্ষত্র রাজি। আরো শুনবেন নি সহিহ বুখারীর বাণী, আরো শুনবেন নি সহিহ বুখারীর বাণী। নামাজের দরুদের ভিতর, নামাজের সালামের ভিতর লেখা নবীর নাম, জানাজার দরুদের ভিতর, আরো সে আজিমের পায়ায় পায়ায় লেখা নবীর নাম, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, সৌদি আরবের পতাকার ভিতর, কাবা ঘরের গিলাফের ভিতর লেখা নবীর নাম। সুবহানাল্লাহ বলেন। কাবা ঘরের দেওয়ালে দেওয়ালে লেখা নবীর নাম, মসজিদ নববীর ওয়ালে ওয়ালে লেখা নবীর নাম। আরো শুনবেন নি সহি মুস্তাদরেক হাকিমের হাদিস। সুবহানাল্লাহ বলেন।
তাওহীদ রিসালাতের কালেমার ভিতর লেখা নবীর নাম, আরশে আজিমের খুঁটিতে খুঁটিতে লেখা নবীর নাম। রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, সাহাবী গণাতর বানান নবীজির মুবারক ঘাম। আমি গুনাহগার asraf siddiqi বলবো না আর না। হজের আদেশ দিলাম, তোমাদেরকে যাকাতের আদেশ দিলাম, মা বাবার খেদমত করার আদেশ দিলাম, বড়দের শ্রদ্ধা করার আদেশ দিলাম, ছোটদের স্নেহ করার আদেশ দিলাম। সুবহানাল্লাহ বলেন না। স্ত্রীর হক আদায় করার আদেশ দিলাম, স্ত্রীরা স্বামীদের হক আদায় করার আদেশ দিলাম, দেশ জাতি ইসলামের উপকার করার আদেশ দিলাম, ক্ষতি করবে না নিষেধ করলাম। যেটাই তোমাদেরকে আদেশ করেছি সেটাই তোমাদের জন্য উপকার। এটা শুধু আখেরাতের জন্য নয়, দুনিয়াতে তোমার এই অটোমেটিক নার্ভাস সিস্টেম বা স্পাইনাল কর্ড শরীরটা, এই অ্যানাটমি, এই শরীরের ভিতরে যত রকমের কম্পিউটারাইজড কত পার্টস রয়েছে, এই পার্টসগুলিকে যদি সবল রাখতে চাও, এগুলি যদি তুমি সুন্দর রাখতে চাও, দুনিয়াতে তোমার আমার হুকুম মোতাবেক চলবে, সুন্দর থাকবে, আর অতিরিক্ত বোনাস হিসেবে পেয়ে যাবে আমি আল্লাহ পাকের কাছে জান্নাত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, দুনিয়ার মুসলমানেরা শোনো, এই দুনিয়াতে যত জায়গায় আমি নবী রসুল আলাইহিমুস সালাম পাঠাইছি, 1,23,999 জন পয়গম্বর আগে পাঠাইছি, আখেরি নবী বাদে। সমস্ত নবী রসুলের জন্য নিষ্পাপ মাসুম নবী রসুল আলাইহিমুস সালাম এবং আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যেই জান্নাতুল ফেরদৌস আমি তৈরি করেছি, ওই জান্নাতুল ফেরদৌস আমার নবীজির মহব্বতে আমি তোমাদের জন্য বাজেট করলাম। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদৌসে যাবে নিষ্পাপ মাসুম মানুষ। নবীগণ নিষ্পাপ ছিলেন, ইচ্ছা করে কোনো নবী গুনাহ করে নাই।
তাদের জন্য জান্নাতুল ফেরদৌস। আর আমার আল্লাহ বলেন, বন্ধু আমি ওয়াদা করেছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। একটু আমার সাথে পড়ে, ওয়ালা সাউফা, লামে তাকিদ কতসিন সাউফা, জানেন তো আপনারা এগুলো। আল্লাহ পাক বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার বন্ধু আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ ওয়াদা করলাম আপনার কাছে, ওয়াদা অবশ্যই আমি আপনাকে দিচ্ছি এবং কিয়ামত পর্যন্ত, জান্নাত পর্যন্ত এত দেওয়া দিতে থাকব, এত আপনার কথা শুনব, এত আপনার আবেদন শুনব, এত দেওয়া আপনাকে দেব। আল্লাহ বলেন ফাতারদা, আপনি তা পেয়ে খুশি হয়ে যাবেন। কি হয়ে যাবেন? আপনি খুশি হয়ে যাবেন। আপনাকে খুশি হওয়া পর্যন্ত আমি আপনার আবেদন কবুল করব। সুবহানাল্লাহ বলেন। আপনি যতক্ষণ খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার কথা শুনতেই থাকব, আপনাকে আমি দিতেই থাকব। একটু সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের তাফসীর খোলেন, তাফসীরে কুরতুবী, খাজিন, বাগাবি, সাফাওয়াতুত তাফাসির, তাফসীর ইবনে আব্বাস, সাহাবায়ে কেরামের রইসুল মুফাসসিরের তাফসীর, তাফসীরে রুহুল বয়ান, তাফসীরে রুহুল মাআনি, তাফসীরে মাজহারি, এরপরে তাফসীরে আপনারা কবির, যেটা লজিক্যাল পাওয়ার সমৃদ্ধ মান্তিক স্বাস্থ্যবিদ ইমাম রাজি লিখিত তাফসীর, তাফসীরে কাবির, যেটাকে বলা হয় দুররে মানসুর, সুবহানাল্লাহ কোন। যত তাফসীরের কিতাবগুলি বাংলার জমিনের সকল মাদ্রাসায় পড়ানো হয়, একটি তাফসীরের কিতাব নাম তার তাফসীরে জালালাইন শরীফ। দুই জালাল লিখেছেন, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন মাহাল্লি রহমতুল্লাহ আলাইহি। দুই জালাল লিখিত এই তাফসীরের কিতাবও আপনি পাবেন। লেখা রয়েছে, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব না আল্লাহ, যতক্ষণ আমার একজন মহব্বতের উম্মত আপনি জাহান্নামে রাখবেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আরো জোরে বলা সুবহানাল্লাহ।
কষ্ট হয় আপনাদের? আহা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন। রেখে এসেছি, নবী হাসতেছে, মনে আছে আপনাদের? আবার ভুলে যান না। আরেকটা হলো খেজুর খাচ্ছেন, হাদিস শরীফ মনে রাখেন এটা। আরেকটা আমল দেব আমি, একটা আমল দেবো আপনাদের, ছোট্ট একটা আমল, যেটা কন্টিনিউ মৃত্যু পর্যন্ত করবেন, ভুলবেন না কোনোদিন, ছাড়বেন না কোনোদিন, কন্টিনিউ করবেন, বিশ্বাস রাখবেন ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত আপনার কোনো পার্স আমার আল্লাহ পাক কেড়ে নেবেন না ইনশাআল্লাহ। বলেন। আমার আব্বাজান প্রায় 100 বছর বয়সে ইন্তেকাল করেছেন। আমার বাবার জীবনে কোনোদিন চোখ নষ্ট হয়নি, কান নষ্ট হয়নি, কিডনি নষ্ট হয়নি, ডায়াবেটিস রোগ হয়নি, ডায়াবেটিস রোগও হয়নি। আমল যদি আপনি করেন আপনাকে আল্লাহ সাহায্য করবে, কারো সাহায্যের প্রয়োজন নেই, মালিক সাহায্য করবে। কোনো ব্যক্তিদের করাতে হলে ওই মালিকই তাকে সেটিং করবে। যে আজকের মাহফিল হয় আমার বাবাকে আল্লাহ সেটিং করছে, কথা বোঝেন নাই? ঠিক এভাবে সেটিং তিনি করবেন, আমরা মালিকের গোলামি করব। তার গোলামিতে আপনি নিজেকে নিয়োজিত করেন, আমার মালিকের দায়িত্ব হবে কাকে কাকে দিয়ে আপনার কাজ করে নিতে হবে। এটা মালিক করবেন, এটা আপনি করবেন পারবেন না, আমি পারবো না, আমাদের পক্ষে অসম্ভব, আমরা কিছু করতে পারবো বাবা, আমরা মালিকের গোলাম, গোলামি করাই আমাদের দায়িত্ব, ঠিক না ঠিক বাবা? একটা ছোট্ট কাসিদা পড়ে নেই।
আমার এই জীবনে আপনি নিয়ামতে ভরে দিয়েছে, জীবন চলার পথ আপনি গয়েবে মদদে ঘিরে রেখেছে। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে হক পথে কবুল করেছে। আল্লাহ রহমানুর রহিম দয়া করে বাতিল থেকে হেফাজত করেছে। এত ভালোবাসেন কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালো বাসেন আপনি মালিক আমায়, এত ভালো বাসেন আপনি আল্লাহ আমায়।
আল্লাহর হাম পড়লে কি অসুবিধা হবে?
এত ভালো বাসেন আপনি মালিক আমায়, এ ব্যাপারে আমার কোনো যোগ্যতাই নাই। কিসের অহংকার? এ ব্যাপারে আমার কোনো যোগ্যতাই নাই, জানি সব ভালোবাসা নবীর ওসিলায়, জানি সব ভালোবাসা মুর্শিদি দোয়ায়।
এত ভালোবাসেন কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়।
এত ভালো।
সবাই পড়েন, আল্লাহ খুশি হবে।
এত ভালোবাসেন আপনি মালিক আমায়,
পৃথিবীর দেশে দেশে মানব হৃদয়, দয়া করে এ নাসিজকে কবুল করেছেন হকের দাওয়াতে। বাংলার জেলায় জেলায় মানব হৃদয়, দয়া করে এ অধমকে কবুল করেছেন হকের দাওয়াতে। তাওফিকে
আপনার নিয়ামত বেশুমার,
তাওফিকে আপনার
রহমত বেশুমার, পেয়ে নুয়ে পড়ে মাথা সেজদায়, পেয়ে নুয়ে পড়ে মন সেজদায়। এত ভালোবাসেন আপনি মালিক আমায়, এত ভালো।
হেদায়ার সকল পথে, বলেন হেদায়ার সকল পথে জীবন সমূল। এ মাহফিলের বক্তা, শ্রোতা, আয়োজনকারী, এলাকাবাসীর সবার জীবনকে
করুন কবুল।
হেদায়েতের পথে পথে জীবন সমূল, হকের দাওয়াতের পথে পথে জীবন সমূল, দয়া করে আমাদেরকে করুন কবুল। কোরআন মেনে যায় আপনাকে যেন পাই, সুন্নাহ মেনে যায় নবীকে যেন পাই, হকের দাওয়াত দিয়ে যায় আপনার সন্তুষ্টি যেন পাই, হক পথে চলি আপনাকে পাওয়ার আশায়, হকের দাওয়াত দেই নবীকে পাওয়ার আশায়। এত ভালো বাসেন আপনি মালিক আমায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত ভালো বাসেন আপনি মালিক আমায়, এত ভালো বাসেন আপনি আল্লাহ আমায়। আমার এই কণ্ঠে আপনি কোরআন সুন্নাহর বাণী দিয়েছেন, কলবের মাকামে আপনি নবী প্রেম ঈমান ভরে দিয়েছেন। এত ভালোবাসেন কেন মালিক আমায়, কি দিয়ে শুকুর তার করি আদায়। এত ভালো বাসেন আপনি মালিক আমার।
নারে তাকবীর, নারে রিসালাত, সম্মানিত মুর্শিদ কেবলা।
বাবাজিরা আমার, শুধুমাত্র এইটুকু বুঝবেন, কোরআন সুন্নাহর কথাগুলি যদি আপনি বুঝে মেনে নেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা, ওই বান্দাকে আমি আল্লাহ দুনিয়াতেও বিপদ মুক্ত রাখব, আখিরাতে আমি জান্নাতুল ফেরদৌস দিয়ে মেহমানদারি করব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন, after your death you will must rest in the heaven Firdaus, no doubt with নবী রাসূল আলাইহিমুস সালাম। কারণ কি একটু বলছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাক আপনি তো বললেন আমি যা চাইবো আমি খুশি না হওয়া পর্যন্ত আপনি দিতেই থাকবেন, মনে আছে আপনাদের? এখন আমি আপনার কাছে একটা জিনিস চাই, মান আহাব্বা সুন্নাতি, মন দেন, এবার সহিহ হাদিসে চলে যান, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সিয়াসত সহিহ সনদের হাদিস মিশকাত শরীফে এসেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াবাসী আমার সুন্নতকে যে ভালোবাসলো, মন দেন, আমার সুন্নতকে যে ভালোবাসলো সে ব্যক্তি আমি নবীকেই ভালোবাসলো। ফাকাদ আহাব্বানি, নুনে বেকায়া মুতাকাল্লিম, আমাকেই সে ভালোবাসলো, আর আমাকে যে ভালোবাসলো, আমার দিকে with great attentive position to me, আমার দিকে তাকাবেন, আপনাকে বুঝতে হবে ইসলাম। মান আহাব্বানি, এবার ভালোবাসা চলে এসেছে, শুনতেছেন নাকি? আমাদের দেশে অনেক ভাই বলতেছে নবীর ভালোবাসা কোরআন আছে কোথাও খুঁজেই পাওয়া যায় না, টর্চ লাইট দিয়ে দেখতেছি তাও দেখা যায় না, কিন্তু কোথায় আছে একটু দেখা দরকার। আর ভালোবাসার কি মজা আছে না নাই? দেখেন হুজুর বলেন, মান আহাব্বা নি, নুনে বেকায়া মুতাকাল্লিম, মান যে বাজার আহাব্বা ভালোবাসলো, নি আমাকে, কাকে কাকে একটু জোরে বলতে হবে, কাকে? আখেরি নবীকে। মন দেন, কাকে? আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, আমাকে ভালোবেসে মেনে নেওয়ার অর্থই হচ্ছে ও আমার সাথে জান্নাতের সাথী হয়ে থাকবে।
এখন আপনারা বলেন, আমার নবী কোন জান্নাতে থাকবে? এ বাবা, আমি আপনাদের আগে বলেছি নবী রসুলদের জন্য কোন জান্নাত? জান্নাতুল আখেরি নবী বলেন আমার সাথে জান্নাতে থাকবে। আমার আল্লাহ বলে, বন্ধু আপনার উম্মতকে তো আপনি জান্নাতুল ফেরদৌসের মেহমান বানাই নিছেন, কারণ আমার বন্ধুকে তো আমি জান্নাতুল ফেরদৌসে রাখবো। তো বন্ধু বলে দিয়েছে কানা মাই ফিল জান্নাত, মা ই, মা শব্দের অর্থ সাথে, ইয়াই মুতাকাল্লিম, আমার সাথে, ফিল জান্নাত, জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে আমার মহব্বতের মানুষগুলি আমার সাথে থাকবে, আমার সাথী হয়ে থাকবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, বুঝতে পারতেছেন আপনারা? আল্লাহর বন্ধু বলেন আমার সাথে ভালোবাসার সম্পর্ক যে মানুষটির রয়েছে সে তো জান্নাতে আমার সাথে থাকবে, কিন্তু উস্তুনে হান্নানা, বুখারী শরীফ খুলুন, বুখারী, সেই বুখারীতে বাবের নাম বাবে উস্তুনে হান্নানা, একটা মরা কাঠ খেজুরের গাছ, একটা ডুম, একটা গুল, যেটাকে দুই দিকে কেটে কি করে মাঝখানে অংশ যেটা গুল বানায়, এই মরা কাঠ আমার নবীজির মহব্বতে একটু কেঁদেছিল, নবী গো আপনি তো আমাকে ছেড়ে দিলেন, আপনি আমার মহব্বত আপনাকে করেছি, যখন আপনি খুতবা দিতেন তখন আপনি আমার উপর ভর দিয়ে খুতবা দিতেন, যখনই মিম্বার তৈরি হয়ে গেল তখন আপনি আমাকে মসজিদ নববীর বারান্দায় ফেলে দিলেন, পতিত করে রাখলেন। এই জন্য আমি উস্তুনে হান্নানা আপনার শরীর মোবারকের সোহবত পাওয়ার মহব্বতে আমার আল্লাহ আমি মরা কাঠকে নবী প্রেমে কাদার সুযোগ দান করেছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। উস্তুনে হান্নানা ছিল মরা খেজুর গাছের নাম, তাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। সুবহানাল্লাহ বলেন। মিম্বার তৈরি হইলে মরা গাছ কাঁদিতে রহে। সুবহানাল্লাহ। মিম্বার তৈরি হইলে মরা গাছ কাঁদিতে রহে, মরা গাছ জান্নাতি হলো করে নবী প্রেম। সুবহানাল্লাহ বলুন। মরা গাছ জান্নাতি হলো করে নবী প্রেম। দেখতে চাইলে বারবার দেখো বুখারীর হাদিসের নাম। সুবহানাল্লাহ বলেন। মরা গাছ জান্নাতি হলো করে নবী প্রেম।
না ভুল বললাম? রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, সাহাবিগণ আতর বানান নূর নবীজির ঘাম। বলুন সাহাবিগণ আতর বানান নবীজির মোবারক ঘাম। শুনুন জানুন মানুন আমার কেমন নবীজি, শুনুন জানুন মানুন আমার কেমন নবীজি, যাহার আলোয় আলোকিত সারা জগতের মাঝি। সুবহানাল্লাহ। শুনুন জানুন মানুন আমার কেমন নবীজি, যাহার নূরে আলোকিত চন্দ্র সূর্য নক্ষত্র রাজি। আরো শুনবেন নি সহিহ বুখারীর বাণী, আরো শুনবেন নি সহিহ বুখারীর বাণী। নামাজের দরুদের ভিতর, নামাজের সালামের ভিতর লেখা নবীর নাম, জানাজার দরুদের ভিতর, আরো সে আজিমের পায়ায় পায়ায় লেখা নবীর নাম, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, সৌদি আরবের পতাকার ভিতর, কাবা ঘরের গিলাফের ভিতর লেখা নবীর নাম। সুবহানাল্লাহ বলেন। কাবা ঘরের দেওয়ালে দেওয়ালে লেখা নবীর নাম, মসজিদ নববীর ওয়ালে ওয়ালে লেখা নবীর নাম। আরো শুনবেন নি সহি মুস্তাদরেক হাকিমের হাদিস। সুবহানাল্লাহ বলেন। তাওহীদ রিসালাতের কালেমার ভিতর লেখা নবীর নাম, আরো সে আজিমের খুঁটিতে খুঁটিতে লেখা নবীর নাম। রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, সাহাবী গণাতর বানান নবীজির মুবারক ঘাম। আমি গুনাহগার asraf siddiqui বলবো না আর না।